Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে দন্ড কাযকরীকরন প্রসঙ্গে। তো আমাদের ফৌজদারি কার্যবিধির ধারা 381 থেকে শুরু করে ধারা 400 পর্যন্ত এই টপিকটি নিয়ে আলোচনা করা হয়েছে। আর আজকের আমার ক্লাসটি হলো part 2। যারা যারা পার্ট 1 ক্লাসটি মিস করেছেন তারা অবশ্যই প্রিভিয়াস ক্লাস রেকর্ডটি দেখে নেবেন। তো চলুন আজকের মূল ধারার মূল আলোচনার দিকে এগিয়ে যাই। তো আজকে যে ধারাগুলো তুলে ধরব একাধারে ধারা 383, ধারা 384 এবং ধারা 385, এই তিনটি ধারা। তো এই ধারাগুলো মিলে হলো দণ্ড কার্যকর করার জন্য পরোয়ানা জারি, অর্থাৎ পরোয়ানা জারি নিয়ে বলা হয়েছে এই তিনোটা ধারায়। তো চলুন দেরি না করে বিস্তারিত আলোচনা তুলে ধরছি। প্রথমে ধারা 383, এই ধারা মোতাবেক যেটা বলা আছে সেটা হলো যে মৃত্যু দণ্ডাদেশ ব্যতীত অন্য কোনো দণ্ড কার্যকর করার জন্য পরোয়ানা জারি করতে হবে। আর এই পরোয়ানা কে জারি করবে? দণ্ড প্রদানকারী আদালত এই পরোয়ানা জারি করবে। এই হলো ধারা 383। এবারে আসি পরবর্তী ধারা 384। 384 ধারা মোতাবেক যা বলা আছে তা হলো, মনে করুন মিস্টার এক্স, তিনি অভিযুক্ত আসামি, তো তিনি যেই জেলখানায় কয়েদি হিসেবে আটক আছেন অথবা আটক থাকবেন সেই জেলখানায় দণ্ড কার্যকর করার জন্য পরোয়ানা জেলের যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে তার কাছে প্রেরণ করতে হবে। এই হলো ধারা 384। এবার আসি ধারা 385। 385 ধারা মোতাবেক মনে করুন মিস্টার এক্স নামক অভিযুক্ত ব্যক্তি, তো তাকে যখন জেলখানায় আটক রাখা হবে তার দণ্ড কার্যকর করার জন্য, তখন যিনি জেলার, জেলারের নিকট এই পরোয়ানা যথাযথভাবে প্রেরণ করতে হবে। এটি হলো ধারা 385 মূল প্রতিপাদ্য বিষয়। তো দণ্ড কার্যকর করার জন্য পরোয়ানা জারি, এই হলো আজকের ওভারঅল ক্লাস ধারা 383, ধারা 384 এবং ধারা 385। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার Instragram এবং Facebook পেজে ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী নতুন ক্লাস part 3 নতুন কিছু ধারা নিয়ে, তবে টপিক একটাই, দণ্ড কাযকরীকরন প্রসঙ্গে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি।